তো আমি আজ আরেকটা জিনিস নিয়ে এখানে ডিসকাস করবো, সেটা হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলি। কারণ ক্লাস 5 থেকেই শুরু হয়ে যায় অল্প অল্প করে, বাট 6, 7, 8-এ কি আস্তে আস্তে গেলে কি হয়, এর ব্যাপ্তি বাড়ে। তো সবারই প্রবলেম হয় এই সূত্রগুলো নিয়ে, কিভাবে সূত্র মনে রাখবো, বারবার সবাই ভুলে যায়, কিন্তু এটা অনেক ইজিলি মনে রাখা যায়। তো এটা নিয়ে আমি ডিসকাস করবো একদম বেসিক্স নিয়ে, কিভাবে আমি ইজিলি সূত্র মনে রাখবো যেটা কখনোই ভুলবো না। তো আমাকে জাস্ট একটা সূত্র জাস্ট মনে রাখতে হবে, তাহলে এখানে একটা জাস্ট মনে রাখলে এ প্লাস বি কি এর whole to the power cube কি হবে, এটাকে গুণ করলে আমরা পেয়ে যাবো উত্তরটা কি হয়, এটা a cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে বি কিউব। মানে এটাকে জাস্ট কি, এটাকে আমরা এরকম ম্যানুয়ালি যদি তিন স্কোয়ারকে দুটো করছিলাম, এটাকে যদি আমরা এ প্লাস বি এর square into a plus b লিখি, এটাকে যদি a square plus 2ab plus 2ab plus b square লিখি, এটার সঙ্গে যদি আমরা এ প্লাস বি গুণ করি তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব। তো যদি আমরা এ প্লাস বি কিউব সূত্র এইভাবে গুণ করে পেয়ে যাই বা এটা মনে রাখতে পারি, তো এখান থেকে কি আমরা ইজিলি কি এ মাইনাস বি কিউব সূত্র লিখতে পারবো। শুধু জাস্ট কি এ স্কোয়ার এখানে কি হবে মাইনাস 3 এ স্কোয়ার বি হবে, আর কি হবে বি কি হবে যা আছে তাই থাকবে, শুধুমাত্র 3 এ স্কোয়ার বি আগে একটা মাইনাস বসবে আর বি কিউবের আগে একটা মাইনাস বসবে। এটাকে অন্যভাবে লেখা যায়, এটাকে আর একটা সূত্র লেখা যায়, সেটা কি যে এ প্লাস বি কিউবের সমান সমান এখানে আমরা এ কিউবটাকে আর বি কিউবটাকে আগে রেখে যদি দুটো মধ্যে যদি আমরা 3ab common নিই, যেমন এটা 1 নম্বর দিলাম, এটা 2 নম্বর দিলাম, তাহলে এটা এখানে 3ab common নিলে কী হবে, এখানে 3ab common নিলে একটা এ পড়ে থাকবে, এখানে কি একটা বি পড়ে থাকবে, 3ab into a plus b লিখতে পারি। আর তদ্রূপ যদি আমরা এখানে এ মাইনাস বি কিউব কি a cube minus b cube, a cube minus b cube, আর এখান থেকে কি যদি মাইনাস 3ab common নেই সেক্ষেত্রে কি হবে এ মাইনাস বি হবে। তো দেখতে গেলে কি এখানে জাস্ট কি সাইনেরই জাস্ট এখানে প্লাস ছিল, এখানে কি সব মাইনাস চিহ্ন চলে এসেছে, এটাই যা পার্থক্য। এর মধ্যে কি মানে একটা মনে রাখে আমরা সেকেন্ডটা কিন্তু মনে রাখতে হবে আরামসে। সেরকমভাবে এখানে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা এখান থেকে লিখতে পারি। A cube plus b formula এখানে লিখলে কি হবে, এটা যদি 3 নম্বর হয় আর এটা যদি 4 নম্বর হয়, তো 3 নম্বর থেকে আমরা কি লিখতে পারি? 3 নং থেকে আমরা কি লিখতে পারি? A cube plus B cube সমান কি লিখতে পারি? বা দিয়ে কি আছে? এ প্লাস বি এর হোল কিউব মাইনাস কি হবে? 3, এটা প্লাস চিহ্ন আছে, বা দিয়ে গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস 3 a b into a plus b হয়ে যাচ্ছে। সেরকমভাবেই আমরা এখানে যদি 4 নম্বর থেকে লিখি, 4 নং থেকে যদি আমরা লিখি যে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা এখান থেকে আমরা লিখতে পারি এ মাইনাস বি এর কিউব, এখানে কি ছিল? মাইনাস ছিল, এখানে কি ছিল? এখানে মাইনাস 3 এ ছিল, বাদিয়ে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে, কি হবে এটা? Plus 3 a b into a minus b। তাহলে এখানেও কি দেখতে পাচ্ছি কি আমরা এর জাস্ট বিপরীত, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, এ কি এর বিপরীত আছে। সেরকম আমরা উৎপাদক বিশ্লেষণ করার সময় আর একটা সূত্র লিখি এ কিউব প্লাস বি কিউবের, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এ প্লাস বি ইন্টু কি লিখি? A square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। আবার আমরা একইভাবে এ কিউব মাইনাস বি সূত্র কি লিখি? এ মাইনাস বি ইন্টু কি মাইনাস এ বি লিখি a square plus a b plus b square. এরকমভাবে কি করি আমরা সেকেন্ড সূত্রটা লিখি। তো এটাও যদি দেখা হয় তার মানে কি, এটাও যদি কল্পনা করা হয় কি এখানে জাস্ট কি এখানে a cube plus b cube, এখানে প্লাস আছে বলে কি এখানে এ প্লাস বি হয়েছে আর কি এ বি আগে মাইনাস হয়ে গেছে। আবার এখানে a cube minus b cube আছে বলে কি হয়েছে এখানে এ মাইনাস বি হয়ে গেছে, এখানে কি এ বি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। দেখতে গেলে কি এটা এর কি বিপরীত। তার মানে আমরা যদি পেয়ার হিসেবে মনে রাখি, ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ার, এটা কি থার্ড পেয়ার, ফোর্থ পেয়ার, আমরা যদি পেয়ার হিসেবে মনে রাখি তাহলে কিন্তু আমরা ইজিলি দেখতে পাচ্ছি যে ফার্স্ট পেয়ারে এটা এটা এর প্রায় বিপরীত হয়ে যাচ্ছে, সেকেন্ড পেয়ারে এর বিপরীত হয়ে অপোজিট, থার্ড পেয়ারে কি, থার্ড পেয়ারেও কি এর অপোজিট হয়ে, মানে থার্ড জোড়া, তৃতীয় জোড়াতে কি এর অপোজিট হয়ে যাচ্ছে, এটা কি চতুর্থ জোড়া। এইভাবে কি আমরা কি এর স্কোয়ার বা কিউবের ফর্মুলা কি ইজিলি মনে রাখতে পারি।